নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে ঝটপট মজাদার একটা রান্না করে দেখাবো তোমাদেরকে। আর রুই মাছগুলো রিং করে কেটে নিয়েছি, পেটি বের করে নেই এই মাছের। মাছটা বেশি বড় ছিল না, এই জন্য এভাবে কেটে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর আজকে ফোড়নে দেব তেজপাতা আর কালো জিরা। আজকে রান্নাটা করব কালো জিরায়, তাও রান্না করছি আলু আর মূলো দিয়ে রুই মাছ। আর এই যে নতুন নতুন এখন মূলত সারা বছরই পাওয়া যায় সেটা আলাদা, বাট যে শীতকালীন যে সবজি উঠছে এখন, সেখানে মূলোটা এখন নতুন পাওয়া যাচ্ছে, খুবই মজা লাগে এই সময় মূলোটা আলু দিয়ে। যাই হোক, তোমরা এইভাবে রান্না করে খাবা, খুবই সিম্পল একটা রান্না। হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই জানাবা, আর সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দেবা যেন আরেকজনও দেখার সুযোগ পায়। আর আমার পাশে থাকবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর আমি মরিচগুলো থেতো করে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম। ইদানিং ঝাল ঝাল খেতে খুব ইচ্ছা করে, তরকারি ঝাল কম হলে কেন যেন খেতে ভালো লাগে না। পরিমাণ মতো জল দিয়ে দেবো এখন। খুবই সিম্পল একটা রান্না। আর শাক ভাজি দিয়ে কে কে মূলো খেয়েছো অবশ্যই জানাবা। কাঁচা মূলো খেসারি শাক দিয়ে আমার কাছে তো দারুণ লাগে। মামা বাড়িতে আগে দাদু লাগাইতো, আর মূলোগুলো এত মিষ্টি ছিল, শাক ভাজিতে মূলা কামড় দিলে ভালোই লাগতো খেতে, খারাপ লাগে না।
ঝুরি ঝুরি না কিন্তু একটা মূলোকে দুইটা স্লাইস বা চারটা স্লাইস করে ওইভাবে কামড় দিয়ে খেতাম, ভালোই লাগতো খেতে। এখন পরিমাণ মতো জিরা আর গরম মশলা গুঁড়া দিয়ে নেড়ে নেব। দুইজনের তরকারি তো, এই জন্য পরিমাণে খুব বেশি না, অল্প রান্না করেছি। 4 পিস মাছ দিয়ে দুই বেলা দুজনের হয়ে যাবে খুব ভালো মতো। আমার মতো এভাবে কে কে রান্না করে খেয়েছো অবশ্যই জানাবা। আমার রান্না কিন্তু শেষ, লবণ টবণ সব পারফেক্ট। এখন তরকারিটা নামিয়ে নেব। দেখেছো কি তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। আর সবাই ভালো থাকবে, আর চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করবে। শুভকামনা সবার জন্য।